আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। Thanks to Allah, আল্লাহ এরকম একটা অপরচুনিটি দিল আর আমি খুব ভালোভাবে কাজে লাগাইতে পারছি, আলহামদুলিল্লাহ।
তারেক ভাই, নাইম, যদি
আসলে দেখেন, উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি, তাই আমরা চেষ্টা করছি হলো আপনার লং টাইম একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করার। তো যখনই রানটা আসবে না তখন আলটিমেটলি ক্রিকেট তো রানের খেলা, তো প্রেশারে পড়ে তখন ব্যাটসম্যান অন্য কিছু করতে গেলে তখন ভুল করবে, ওই প্ল্যানে বোলিং করছি। আসলে আপনার এটা কালকে দেখতে পারবেন, কারণ এটা তো টিমের একটা গেম, তো আমাদের একটা প্ল্যান আছে, ওই প্ল্যানটা কালকে ইনশাল্লাহ মাঠে দেখবে।
সাইদ ভাই,
নাইম, কংগ্রেচুলেশনস। উইকেট উইকেট কীরকম এক্সপেক্ট করছেন এবং স্কোরবোর্ডে কীরকম রান হলে you feel confident?
আপনার দেখেন, উইকেট স্টিল এখনও ভালো আছে, কিন্তু দেখা যায় 5 ডে উইকেট তো কীরকম হবে সবাই তো জানে। আপনার দেখেন ক্র্যাক হচ্ছে উইকেটে, তো ওই হেল্পটা নেওয়ার চেষ্টা করব। আর আপনার টোটাল যাই হবে আমাদের জন্য, যেটা আমাদের টিমের দরকার হবে, যত ভালো টোটাল দিতে পারি তত আমাদের জন্য ভালো, ওরা প্রেশারে থাকবে। আচ্ছা, আনলাকি বলতে কিছু নাই, যা আল্লাহ রিজিকে রাখছে তাই হবে, আলহামদুলিল্লাহ। আপনার দেখেন, এই সবার তো কেরিয়ার একরকম হয় না, এই আপনার স্পোর্টসম্যানদের এক একজনের এক এক রকম হয়। আমারটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। না দেখেন, আপনার যারা মাঝখানে ব্যাটিং করতেছে তাদের থেকে ভালো কেউ বলতে পারবে না। আসলে আলটিমেটলি যারা ব্যাটিং করতেছে তারাই বুঝতে পারতেছে কেমন। এখন আমাদের আল্লাহর রহমতে খুব ভালো জায়গায় আছি আমরা, খুব সুন্দর খেলতেছে দুইজনই। সাদমান ভাইও খুব ভালো ব্যাটিং করছে, শান্ত ভাইও ভালো ব্যাটিং করতেছে, মুশি ভাইও ভালো ব্যাটিং করতেছে। তো যেরকম চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
In first class cricket?
I think first class cricket, আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটে তো আপনার এই আমাদের যে উইকেটগুলো থাকে ওখানে আপনার লম্বা সময় ভালো বোলিং করতে হয়, তো উইকেটেও হেল্প পাওয়া যায়। আর এখানে দেখা গেল উইকেটটা খুব ভালো, এখানে ফিল্ডিং প্লেসিংটা খুব ইম্পর্টেন্ট, আপনার অনেক লম্বা সময়ের পর উইকেট বের হয়। কিন্তু ফার্স্ট ক্লাসে আপনার মানে অল্প সময় ভালো বোলিং করলে তখন উইকেটটা পাওয়া যায়।
The main Sri Lankan, হ্যাঁ, ওরা ওইভাবে উইকেট পায়নি, তুমি কি আলাদা করছো যেটা?
হ্যাঁ, শ্রীলঙ্কার বলার স্ট্রাগল করতেছে, হ্যাঁ হ্যাঁ। আসলে আমি একটা জিনিসই চেষ্টা করছি হলো একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করা আর পেস ভেরিয়েশন করতে, আর সিমের পজিশনগুলো চেঞ্জ করে দেখলাম কোনটা ভালো হচ্ছে, ওইটা হিসেবে।
Yeah, this variation I think was the key, and you To bowl in one area.
আমি এই এক একজন ব্যাটসম্যানকে এক এক লাইনে বোলিং করছি, যেমন কি এটা এখানে বল
Depending on the batsman, like, but not like that he that bowled only in one line. It was depending on the batsman. Each batsman had a different plan, so we just tried to execute that plan.
খুবই ভালো বল হয়েছে, উইকেট টেকিং বল, ওই বলটা জন্য খুব ভালো লাগছে।
It's good to have a wicket of a batsman who is in form. He has been doing well in past, and so he really enjoyed. The ball was really good. That's what he feels. জেতার জন্য কি যাওয়ার সুযোগ আছে এখন যে অবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের জেতার জন্য যাওয়ার সুযোগ আছে। আমরা যদি খুব ভালো একটা টোটাল করি, তো এরপর যদি ছাড়ে ইনশাল্লাহ 5 ডে উইকেট অনেক কিছু হয়, জিতার chance.
Yeah, so far we are thinking positive. Let's see tomorrow, depending on how.
তিনটা রাইট হ্যান্ডের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো, কারণ আপনার এটা তো ওদের তো লেফটি তিনটা চারটা ছিল, তিনটা মেবি তিনটা ছিল, তো রাইটই বেশি ছিল, তাই রাইটের উইকেট নিয়েছে।
Yes, sir. Ishtiaq bhai?
দেখেন আসলে 5 ডেতে অনেক কিছু হয় উইকেটে। যদি আমরা ভালো টোটাল দিতে পারি তখন ওদের আন্ডার প্রেশারে থাকবে। যখন আপনার নর্মাল ক্রিকেট খেলা এক জিনিস আর প্রেশারে থাকে খেলা অন্য জিনিস, তখন ওদের ম্যাচ হারানোর ভয় থাকবে। তো অনেক কিছু করা সম্ভব যদি আমরা ইনশাল্লাহ ভালো টোটাল দিই, আমাদের জন্য ভালো।
Last question, Said bhai.
Nine.
আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যাটিং করতেছে, খুব ভালো স্টার্ট করছে, আলহামদুলিল্লাহ এটা কন্টিনিউ করবো।